আজ আমি আপনাদের এত সুন্দর একটা ফ্রাই দেখাবো যে আপনারা দেখেই অবাক হয়ে যাবেন যে মাছ দিয়ে এত সুন্দর ফ্রাই করা যায়, আর খেতেও কিন্তু গোশের থেকেও কম না। মাছ দিয়ে ফ্রাই, তারপরও যদি হয় গোশের স্বাদ, তাহলে কেমন হয় বলুন তো? চলুন আজ পুরো রেসিপিটা দেখে নিই। আসসালামু আলাইকুম, Humayra kitchen আপনাদের স্বাগতম। চলে আসলাম আজ নতুন একটা ভিডিও নিয়ে। আজ আমরা বানাবো পাঙাশ মাছ দিয়ে ফ্রাই। আমি এখানে বড় সাইজের একটা পাঙাশ মাছের পিঠের অংশটা নিয়েছি আর মাছটাকে এরকম পাতলা পাতলা করে কেটে নিয়েছি। আমি সব মাছগুলোকে কিন্তু এরকম পাতলা করে কেটে নিয়েছি। দেখেন কতটা পাতলা করেছি, যেন আমার এপাশ থেকে হাতগুলো বোঝা যাচ্ছে মাছের নিচ থেকে। আমি মাছগুলোকে ভালো করে ধুয়ে ঝুড়িতে পানি ঝরাতে রেখে দিয়েছি, যেন মাছের পানিগুলো ভালো করে ঝরে যায়। মাছগুলো কিন্তু দেখতে অনেক সুন্দর হয়েছে, এত সুন্দর করে পাতলা পাতলা করে কেটে নেওয়া হয়েছে। মাছটা যেহেতু অনেক বড় ছিল এজন্য মাছটা দেখতে এত সুন্দর। আমি এখানে 1 চামচ আদা বাটা, 1 চামচ রসুন বাটা, এটা হচ্ছে চা চামচের 1 চামচ নিয়ে আমি এর ভিতরে দিয়ে দেবো একে একে সমস্ত মশলাগুলো। এখন আমি দিয়ে দেবো আধা চামচ হলুদের গুঁড়া, আর দিব 1 চামচ ঝালের গুঁড়া, আর অর্ধেকটা লেবুর রস। লেবুর রস দিলে কিন্তু ভালোই লাগে খেতে। আর দেব স্বাদ বাড়ানোর জন্য একটা ম্যাগি মশলা। ম্যাগি মশলা পুরাটাই দিয়ে দেব, তাহলে কিন্তু এর স্বাদটা আরও বেশি বেড়ে যাবে। এবার দিয়ে দেবো এর ভিতরে গরম মশলার গুঁড়া হাফ চা চামচ, আর দিয়ে দেব একটু জিরার গুঁড়া। যেহেতু আমার গরম মশলার ভিতরে ধনে দিয়ে গরম মশলা করা আছে, এই জন্য আমি এখানে আর ধনের গুঁড়া দিলাম না। এবার দিয়ে দেব বেশ খানিকটা সয়া সস, হাফ চা চামচ দেব টমেটো সস। এবার আমি ভালো করে এটাকে মাখিয়ে নেব। সমস্ত মশলাগুলো আগে মাখিয়ে নিয়ে তারপরে মাছটাকে আমি ভালো করে এর সঙ্গে মাখিয়ে নেব। তাহলে কিন্তু পুরো মাছটার ভিতরে মশলাটা ভালো করে ঢুকবে। আমি এভাবে ভালো করে মাখিয়ে নিয়ে এবার লবণটা একটু চেখে দেখব। যেহেতু সয়া সসে লবণ আছে, এই জন্য আমি এখানে লবণটা আগে থেকে দেইনি। এবার আমি পরিমাণ মতো লবণ দিয়ে দেব। দিয়ে এটাকে কিন্তু ভালো করে মাখিয়ে নিতে হবে, যেন লবণটাও পুরো মাছের গায়ে লেগে যায়। আমি এভাবে কিন্তু মাছটাকে প্রায় 1 ঘন্টার জন্য নর্মাল ফ্রিজে রেখে দেব, যেন মশলাগুলো ভালো করে মাছের ভিতরে ঢুকে আসে যায়। এরপরে আমি 2 চামচ কর্নফ্লাওয়ার দিয়ে মাছটাকে আবার ভালো করে মেখে নেব।
মাছটাকে এবার কর্নফ্লাওয়ার দিয়ে ভালো করে মাখিয়ে নিয়ে আমি কিন্তু এবার এটা আমার মাছটা ভাজার জন্য রেডি হয়ে গেছে। আমি পাশে একটা ফ্রাই প্যানে তেল গরম করতে দিয়েছি। এবার এরপরে মাছটাকে একটা একটা করে সাজিয়ে দেব। দেখেন মাছটা কিন্তু আমি হাতের সাহায্যে গরম তেলের উপরে সাজিয়ে দিচ্ছি। যেহেতু আমরা গৃহিণী, রান্না করতে করতে আমাদের কিন্তু এইটুকুন গরম হাতে সহ্যই হয়, কোনো সমস্যা হয় না এটুকুন গরমে। আমি এবার একটা একটা করে মাছগুলো এভাবে চ্যাপটা চ্যাপটা করে ফ্রাই প্যানে সাজিয়ে দেব, তাহলে কিন্তু মাছটা ভাজা ভালো হবে। আপনি কিন্তু বেশি ডুবো তেলে ভাজার কোনো প্রয়োজন নেই, এরকম হালকা তেলের ভিতরেই মাছটাকে এভাবে সাজিয়ে দিয়ে চুলার জালটা একটু কমিয়ে দিয়ে মাছটাকে কিছু সময়ের জন্য ভেজে নিতে হবে। আমার মাছগুলো কিন্তু ফ্রাই প্যানে দেয়া হয়ে গেছে। এবার আমি চুলার জালটা কমিয়ে এটাকে কিছুক্ষণের জন্য ভেজে নিয়েছি। এবার এটাকে আমি উল্টিয়ে দেব। দেখেন এ পাশটা কত সুন্দর লাল লাল হয়ে গেছে এবং একটু মুচমুচা হয়েছে। যেহেতু আমি এর ভিতরে কর্নফ্লাওয়ার দিয়েছি এজন্য আমার মাছটা একটু মুচমুচা হয়েছে। এভাবে কিন্তু আলতোভাবে মাছটাকে এপিট ওপিট করে ভেজে নিতে হবে। অবশ্যই উল্টানোর সময় খুব আস্তে উল্টাতে হবে, নাহলে কিন্তু মাছটা এত পাতলা কাটা হয়েছে মাছটা কিন্তু ভেঙে যেতে পারে। এজন্য আমি মাছটা উল্টানোর সময় খুব সাবধানেই উল্টাচ্ছিলাম। দেখেন মাছটা কত সুন্দর কালার হয়েছে মাশাআল্লাহ, দেখেই যেন লোভ লাগছে। যেরকম লোভ লাগছে দেখতে, খেতেও কিন্তু মাশাআল্লাহ এর থেকে কম মজা হয়নি। এভাবে মাছ দেখেন আস্তে আস্তে করে কিন্তু উল্টিয়ে পাল্টিয়ে এটাকে আরও লাল লাল করে ভেজে নিতে হবে। আমি মাছটাকে আরও একটু লাল করে ভেজে নেওয়ার জন্য উল্টিয়ে দেখেন মাছটাকে ভেজে নিয়েছি, কি সুন্দর একটা মচমচা ভাব হয়েছে। এভাবে কিন্তু মাছটা ফ্রাই করে খেলে মাছটা বুঝতেই পারবেন না এটা আপনি মাছ খাচ্ছেন না গোশ খাচ্ছেন। ভালো না মাছের দামে গোশ খাওয়া। যারা পাঙাশ মাছ পছন্দ করেন না তাদের জন্য আমার এই রেসিপি। অবশ্যই বাসায় এভাবে রান্না করে খেয়ে দেখবেন, আশা করি আপনাদের কাছেও ভালো লাগবে। আজকের মতো এই পর্যন্ত, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।